হাই ফ্রেন্ডস, চলে এসেছি আজকে আমি অন্য একটা রেসিপি নিয়ে। আজকে আমি সোয়াবিনের স্যুপ বানাবো। সেই জন্য দেখুন, প্রথমে সোয়াবিনটাকে গরম জলে ভালো করে ভিজিয়ে নিয়েছি। আর এদিকে আমি দেখতেই পাচ্ছেন একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর নিয়েছি এক টুকরো আদা, আর নিয়ে নিয়েছি আমি অর্ধেকটা টমেটো, আর নিয়েছি দুটো আমি কাঁচা লঙ্কা। এগুলোকে ভালো করে আমি পেস্ট করে নেব। এরপর দিয়ে দিয়েছি কড়াইয়ে আমি সামান্য তেল। আজকে আমি কিন্তু হালকা হালকাভাবেই রান্নাটা করব। বাড়িতে যদি কোনো পেশেন্ট বা জ্বর হয়ে থাকে, এরকম কেউ থাকলে এটা কিন্তু মুখে তাহলে স্বাদ আনবে ভালো। হয়তো বা কারো রুচি হচ্ছে না খেতে, তারা তাহলে তারা কিন্তু এই রেসিপিটা করতে পারেন। দিয়ে দিয়েছি সামান্য একটু পাঁচফোড়ন। এরপর আমি সয়াবিনটার জলটাকে ভালো করে নিংড়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। সয়াবিনটা আমি একদম হালকাভাবে ভেজে নেব। আমি রান্নাটা প্রথমেই বলে দিয়েছি, খুব একটা মানে রিচ করব না, হালকা হালকাভাবেই স্যুপটা আমি বানাবো। স্যুপটা সবাই খেতে পারবে। দিয়ে দিয়েছি আন্দাজ মতো নুন। নুনটা এখন একটু কমই দিলাম, পরে লাগলে আমি আরও দেব। এরপরে এই যে আমি বেগুন আর গাজরটা ভালো করে কেটে নিয়েছি এইভাবে লম্বা লম্বা করে, তারপর দিয়ে দিলাম। এগুলো খুব তেলে ভাজবো না, হালকা হালকাভাবে সেদ্ধ করেই আমি কিন্তু স্যুপটা রেডি করবো আজকে। আর একটু নুন আমি দিয়ে দিলাম। এটা আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে বেগুনটা গাজরটা একটু সেদ্ধ করে নেব। দেখুন, মনে হচ্ছে অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম আমি আন্দাজ মতো হলুদ। এরপর ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এই রেসিপিটা আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। ছোট বড় বয়স্ক সবারই কিন্তু এটা খেতে পারবেন। এরপর আমি পেস্টটা দিয়ে দিলাম।
দিয়ে দিলাম ওই সামান্য একটু জল। এরপর ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটাতে কিন্তু আমি কোনো লঙ্কার গুঁড়ো বা অন্য কিছু দেব না। এরপর দিয়ে দিলাম আমি এক চামচ মশলা। মশলাটা দিলাম সবজি মশলাই দিয়েছি, কারণ তাহলে একটু স্যুপটা যদি একটু টেস্ট না হয় তাহলে খেতে ভালো লাগবে না, সেজন্য দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি সেদ্ধ করা আমি আলু। এরপর ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এরপর আমি জল দিয়ে দিলাম। ব্যাস, এবার একটু ফুটলেই আমি নামিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি সোয়াবিনের সুপ।